নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হবে। তোমাকে ভালো রাখবার জন্য কেউ হয়তো স্পেশাল থাকতে পারে, কিন্তু হ্যাঁ, সে কিন্তু সাময়িক। যখন তার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই তোমাকে ভালো রাখবে আর নিজে ভালো থাকবে। তাই নিজের ভালো রাখাটা নিজেকে আগে দায়িত্ব নিয়ে সহকারে নিয়ে নিজেকে রাখতে হবে। তো হ্যালো বন্ধুরা, তো আমি সুপর্ণা, সুপর্ণা বায়ন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা দেখতে পাচ্ছ সকাল সকাল আমি জ্ঞানের ভাণ্ডার খুলে ফেলেছি। আর এইদিকে দেখো সকালের টিফিন বানানোর জন্য রান্নাঘরে বসে রয়েছি, মানে সবজি কাটাকাটি করছি যা যা লাগবে আর কি। সারাদিনের কাজের মধ্যে দিয়ে কিন্তু আমাদের ভালো রাখাটা আর ভালো থাকাটা খুঁজে নিতে হবে। হয়তো আমাদের অনেক কিছুই বাধা আসতে পারে জীবনে, কিন্তু সেগুলোকে পেরিয়ে ওঠার জন্য নিজেকে রাখতে হবে কাজের মধ্যে ব্যস্ত। তো আমি তো নিজেকে অ্যাক্টিভলি ব্যস্ত রাখার চেষ্টা করি, যতই কষ্ট হোক কিন্তু কাজের মধ্যে থাকলে মনটা যেমন ভালো লাগে, তেমনি বাড়ি ঘরের যদি কাজগুলোকে গুছিয়ে গুছিয়ে করতে পারি, আর বাচ্চা স্বামী এদেরকে যদি সবসময় খেয়াল রাখতে পারি, ওদেরও মন ভালো থাকে আর আমারও সময়টা কেটে যায়। আর অন্যদিকে আর তেমন কোনোভাবে কষ্ট থেকে একটু হলেও আমরা কিন্তু নিবৃত্তি পাই। যদিও সমস্যাটা কী হয় জানো, সব কিছু কষ্ট কিন্তু আমরা হয়তো সাময়িক ভুলে গেলেও মাঝে মধ্যে কিন্তু আমাদের মাথায় নাড়া দিয়ে বসে। একটু কা মানে সংসারের কাজের কথাই বলি, তো দেখতেই পাচ্ছ আমি চাউমিন বানিয়ে নিয়েছি। তো আমরা চারজন খাবো আজকে চাউমিনটা। অ্যাকচুয়ালি কী বলো তো, আবার দিদি শাশুড়ি মানে দিদিমা আর কি খায় না, তো ওনার জন্য এই যে চা বসিয়ে দিয়েছি। আর আমরা আবার চা খাই না, উনি চাউমিনটাকে বলে যে কেঁচোর মতো, তাই আমরা চারজন খাবো আর উনি জাস্ট চা দিয়ে মুড়ি খাবে। আর আমরা তো বলেইছি যে আমি তো ডায়েটের জন্য একদমই চাটা চিনিটাকে একদম পুরো অ্যাভয়েড করি, তাই শুধু শাশুড়ি মা চাটা খাবে আর দিদিমা খাবে। তো ওনার মানে শাশুড়ি মা ওনার চাউমিন আর চাটা ওখানে চাপা দিয়ে দিয়েছি, আর দিদিমা খাচ্ছে মুড়ি আর চা। আর এবারে দেখো খাওয়া দাওয়া তো সকালের পর্ব হয়ে গেছে, আর আমরা তো চা খাইনি বললামই, সাথে খেয়েছি একটু গ্রিন টি, সেটা পরে বানিয়েছিলাম। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, মানে এতটাই রোদ উঠে গেছে না, বুঝতেই পারছো প্রচুর রোদ। আর এই যে দেখো অনেক মাছও কেনা হয়েছে, তো রান্নাঘরের সামলানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। ভালো থাকার জন্য আরও একটা উপায় আমি তোমাদেরকে বলি। দেখো ঘরের কিন্তু টুকিটাকি জামা কাপড় আমাদের প্রতিনিয়ত এদিক ওদিক ছড়িয়ে থাকে, তো এইভাবে গুছিয়ে ছোট ছোট ভাঁজ করে রাখলে নিজেরও কেমন ভালো লাগে আর সময়টা কেটে চলে যায়। দুঃখগুলোকে যেন মনে হয় কতটা রিকভার করেছি। হলো না আমার নিজের ভালো রাখার দায়িত্ব আমি নিজেই নিয়েছি, তো ভালো রাখবো আর নিজে ভালো থাকবো আর অন্যকে ভালো রাখার দায়িত্বও নিয়েছি। তো যাই হোক, এইভাবেই আমার দিনগুলো কাটছে।
দেখো নিজেকে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার একটা সুন্দর একটা অনুভূতি, আর তার মাধ্যমে কিন্তু আমাদের নিজে ভালো থাকা যায়। আর এই যে দেখো রেডি হচ্ছি ভর দুপুরবেলায়, কোথায় যেন আমরা যাব নিমন্ত্রণ বাড়ি। তো আর রান্নাবান্না তো হয়ে গেছে, আর স্নান টান তারপরে সেরে নিয়েছি, জামা কাপড়ও দেখলে ঘরের অগোছালো ছিল সেগুলোও কিছুটা গুছিয়ে নিয়েছি। আর যাব আমি আর শুভেচ্ছা, তো তারই জন্য রেডি। এতটাই গরম পড়েছে খুব রেডি হয়নি, তবে টাটা, আমি আর শুভেচ্ছা যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে।